ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নয়নের মণি বা মা জননী বলেই সম্বোধন করতেন তিনি। প্রধানমন্ত্রীর বিভিন্ন সহায়তা তহবিল এবং সরকারের নানা আয়োজনের খাত দেখিয়ে ব্যাংক থেকে করতেন চাঁদাবাজি। দীর্ঘদিন বেসরকারি ব্যাংক মালিকদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের সভাপতি পদে থেকে ব্যাংকিং সেক্টরকে ব্যবহার করেছেন নিজের মতো করে। তিনি নজরুল ইসলাম মজুমদার, দেশের ব্যাংক ধ্বংসের নেপথ্যের কারিগর। নজরুল ইসলাম মজুমদার নাসা শিল্প গ্রুপের কর্ণধার ছিলেন, Exim Bank এর চেয়ারম্যান। গত দেড় দশকে আরেক ব্যবসায়ী মাফিয়া সালমান এফ রহমানের পাশাপাশি ব্যাংকিং খাতে ব্যাপক প্রভাবশালী ছিলেন নজরুল ইসলাম। তার বিরুদ্ধে বন্ড সুবিধার অপব্যবহার ও আমদানি রপ্তানির আড়ালে অর্থ পাচারের অভিযোগ দীর্ঘদিনের। ক্ষমতার দাপটে বিভিন্ন ব্যাংক থেকে নিয়েছেন সীমার অতিরিক্ত শত শত কোটি টাকা ঋণ। সরকারি বেসরকারি অন্তত ১৩টি ব্যাংকে Nassa Group ও এর অঙ্গ প্রতিষ্ঠানের ঋণ আছে। এর মধ্যে ৮টি ব্যাংক থেকে নেওয়া হয়েছে সীমার অতিরিক্ত ঋণ। সেখান থেকে শত শত কোটি টাকা নগদে উত্তোলন করেছেন। যুক্তরাজ্য সহ কয়েকটি দেশে কমপক্ষে ২১০ কোটি টাকা পাচারের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বেশিরভাগ ক্ষেত্রেই এসব কাজ নিজের মালিকানাধীন Exim Bank এ ব্যবহার করেছেন। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর নজরুল ইসলাম মজুমদারের বিরুদ্ধে অর্থ পাচার, ঋণ অনিয়ম সহ নানা অভিযোগ তদন্ত করেছে গোয়েন্দা সংস্থা Bangladesh Financial Intelligence Unit. Exim ব্যাংকের চেয়ারম্যানের পদ থেকেও তাকে সরিয়ে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। আওয়ামী শাসন আমলে ব্যাংক থেকে বিপুল পরিমাণ অর্থ লুট হলেও তা আড়াল করতে ভূমিকা রেখেছেন নজরুল ইসলাম। তার প্রত্যক্ষ ভূমিকার কারণে বিভিন্ন কেলেঙ্কারিতে জড়িত ব্যাংক মালিক, ব্যাংকার ও ঋণখেলাপিদের বিরুদ্ধে কঠোর না হয়ে উল্টো বিভিন্ন সময়ে সিআরআর কমানো, এক পরিবার থেকে ৪ পরিচালক নিয়োগ, সহজ শর্তে ঋণ পুনঃতফসিল করা সহ নানা সুবিধা দিয়েছে সরকার। আওয়ামী সরকারের আর্থিক খাতের এই মাফিয়ার ভিন্ন এক পরিচয় উঠে এসেছে। ক্ষমতার প্রভাব বলয় ব্যবহার করে জমি দখলের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। যদিও প্রভাবশালী এই ব্যক্তির বিরুদ্ধে ব্যাংকিং খাত সহ প্রশাসনের অনেকে মুখ খুলতে ভয় পেতেন। জাদুর কাঠির ছোঁয়ায় নানা কৌশলে বিশেষ ক্ষমতার অধিকারী হন তিনি। বৈধ অবৈধ নানা উপায়ে বিপুল সম্পদের মালিক হয়েছেন শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যবসায়ী নজরুল ইসলাম মজুমদার। আয়কর নথিতে তার সম্পদের পরিমাণ ১,১২৭ কোটি টাকা। চাঁদাবাজি, কর ফাঁকি, অর্থ পাচার সহ নানা অপরাধের নাম জড়িয়েছে গার্মেন্টস খাতের এই উদ্যোক্তার। অর্থ পাচারের অভিযোগ তার মেয়ের বিরুদ্ধেও রয়েছে। আয়কর নথিতে ৫৩২ কোটি টাকার অকৃষি সম্পদ, ব্যাংকে এফডিআর ৪৪০ কোটি টাকা, বিভিন্ন কোম্পানির শেয়ারের দাম ৯৮ কোটি, ব্যবসায় মূলধন ২৬ কোটি, নগদ ৩০ কোটি টাকা দেখান নজরুল ইসলাম। বিপরীতে ব্যক্তিগত ঋণ ৩০০ কোটি টাকা। হাজার কোটি টাকার এই মালিক গত অর্থ বছরে কর পরিশোধ করেন মাত্র ১১.৫ কোটি টাকা। গত ১৫ বছর ধরে ব্যাংক মালিকদের সংগঠন বিএবির চেয়ারম্যান থাকাকালে প্রভাব খাটিয়ে ব্যাংকগুলোতে নিয়মিত করতেন চাঁদাবাজি। বিশেষ করে CSR এর অর্থে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে অনুদান দিতে বাধ্য করতেন। মুজিব শতবর্ষে খেলাধুলা সহ নানা আয়োজনে ব্যাংকগুলোকে চাঁদা দিতে বাধ্য করেন নজরুল ইসলাম। গার্মেন্টস ব্যবসার আড়ালে নজরুল ইসলামের বিরুদ্ধে শুল্ক ফাঁকি দেওয়ার অভিযোগ পুরনো, তবে রাজনৈতিক প্রভাবের কারণে তার বিরুদ্ধে শক্ত অবস্থান নেয়নি জাতীয় রাজস্ব বোর্ড। শুল্কমুক্ত সুবিধায় কাঁচামাল এনে খোলা বাজারে বিক্রি, আমদানি রপ্তানিতে মূল্য কখনো কম কখনো বেশি দেখিয়ে অর্থ পাচার করেছেন তিনি। নজরুল ইসলাম মজুমদারের মেয়ে আনিকা ইসলামের বয়স ২৫ বছর। মেয়ের নামে লন্ডনের বিলাসবহুল এলাকা কেনসিংটনে কিনেছেন একাধিক বাড়ি, যার মূল্য ২৫০ কোটি টাকার বেশি। স্ত্রী নাসরিন ইসলাম ও ওয়ালিদ ইবনে ইসলামের নামেও গড়েছেন অবৈধ সম্পদের পাহাড়। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই আত্মগোপনে আছেন নজরুল ইসলাম মজুমদার।